সঙ্গে আসলে কিভাবে?
আমার একটা বন্ধু বলল যে চলো এক জায়গা বেড়াইতে যাই, পরে ওখানে যাই আর কি খাওয়ালো।
ক্লায়েন্ট আসছে, কাস্টমার আসছে, মেয়ে ছেলে সব আসছে।
যারা ইয়াবা ব্যবসা করে তারাই বিভিন্ন মানে ফ্যামিলি সাজাইয়া ওই ফ্ল্যাটটা লয়।
ইয়াবা ব্যবসায়ীদের দেওয়া তথ্যের সূত্র ধরে আরটিভি পিছু নেয় রাজধানীর ইয়াবা সম্রাটদের। রাজধানীর উত্তরা এ টাওয়ারে একটি ফ্ল্যাটের মালিক সাবেক এক বিমানবালা। কোটিপতি এই নারী ইয়াবা ব্যবসায়ীর সন্ধানে উঠে পড়ে লাগে আরটিভির সংবাদ দল। ভাই কে আছেন ভাই ভেতরে? ভাই আমরা আরটিভি থেকে আসছিলাম, একটু কথা বলতে চাইতাম আর কি, যদি। হ্যালো। অনুসন্ধানে জানা যায় রাজধানীর রামপুরা ছাড়াও খিলক্ষেত, ধানমন্ডি, উত্তরায় তার নামে বেনামে আরো কিছু ফ্ল্যাট আছে। সন্ধান চলে সেখানেও। আরো কয়েকটা নাকি বাসা আছে?
না, এটা আমরা তো আমরা তো জানি না। এখানে থাকে পাঁচতলায় একটা মহিলা মনি, এটা আমি শুনছি। কারণ ফ্ল্যাট তো আমাদের বিক্রি হয়ে গেছে অনেক আগে।
এক পর্যায়ে উত্তরার এক ফ্ল্যাটে খোঁজ মেলে সাবেক এই বিমানবালার। তবে ফ্ল্যাটে ঢুকতে টপকাতে হবে তার নিজস্ব পাহারাদার বাহিনীকে। ভাই আমরা আরটিভি থেকে আসছিলাম আর কি, একটু কথা বলতে চাইতাম ভাই। দরজাটা খুলেন, আমি বলতেছি। শেষ পর্যন্ত পাওয়া যায় তাকে। টিভি ক্যামেরা দেখেও নির্বিকার। প্রশ্নের মুখে সব কথা অকপটে স্বীকার করেন। জানান, Bangladesh বিমান থেকে চাকরি যাওয়ার পর স্বামীর সঙ্গে জড়িয়ে পড়েন অন্ধকার জগতে। বিশাল টাকার হাতছানি থাকায় বেছে নেন ইয়াবা ব্যবসাকে। হাজব্যান্ড আছেন, উনি কোনো বাধা দেন কিনা?
হাজবেন্ডই খাওয়ানো শিখেছে।
যে ছেলেমেয়েরা বসে আছে বা ইয়াবা নিচ্ছে বা মাদক নিচ্ছে, এই বিষয়টা কিভাবে করেন? আপনার বাসায় এসে ওরা নিচ্ছে, এটা কি ভাড়া দেন?
এটা হলো যার ইচ্ছা।
বিশেষজ্ঞরা বলছেন, মাদকের পরিবহনকারী হিসেবে নারীরা তুলনামূলক নিরাপদ হওয়ায় বিভিন্ন মাদক সিন্ডিকেটের সঙ্গে জড়িয়ে পড়ছেন তারা।
মাদকের যদি আমরা ধারাবাহিক ইউজ আইটেমগুলো দেখি, তাহলে প্রথমেই যেটা আসে সেটা হলো গাঁজা। তারপরে অ্যাট that time মানে ten to fifteen years ago যে কোকেন অথবা প্যাথেড্রিন অথবা হেরোইন এগুলোর একটা ব্যবহার লক্ষ্য করা যেত। তারপরে এই জায়গাটা দখল করে নিল হলো আপনার ফেন্সিডিল। কিন্তু দেখা যাচ্ছে যে last six or seven years যাবৎ ধীরে ধীরে এই টোটাল মাদকের জায়গাটা এখন দখল করে নিচ্ছে ইয়াবা।
লাল নীল বড়ির ব্যবসা পথের মানুষকে উঠিয়ে এনেছে অভিজাত পাড়ায়, দিয়েছে সামাজিক প্রতিপত্তি আর বিলাসবহুল জীবন।